হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা শুভ সকাল। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ মাঠে, দেখতে পাচ্ছ এখানে ঘিরছি আমরা, এইখানে মাছ ধরবো আমরা, ঘিরে ছেঁকবো বালতিতে করে, তে আমরা মাছ ধরবো। তো বন্ধুরা আমরা মাছ ধরছি কেমন করে তোমরা দেখতে থাকো ব্লগটা।
তাতে আমরা ঘিরেছি, এবার আমরা ছেঁকবো। বাঁধা টান্ধা সব হয়ে গেছে। বিষ এখন ছেঁকছে, জল কমে গেছে অনেকটাই, অল্প জল আছে। ছ্যাক ছ্যাক বিশ্ব ছ্যাক, দে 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 তাহলে দে, চেঞ্জ হো। ভালো করে কেটে
জল খোলা হয়ে গেলে তো মশারির কাছে গিয়ে জল হবে না। কিছুই যাচ্ছে না, লড়িয়ে দে লড়িয়ে দে একটু।
এই সাইডের ইয়াগুলো কেটে দিই,
মাছ কতগুলো জমা হয়ে গেছে, মোটা মোটা পুঁটি পার হবে।
এই সাইডের গুলা কেটে হয়।
দেখতে ফাইনালি জল কিন্তু শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ মশারিতে কতগুলা পুঁটি ডিড়িকা মাছ জমা হয়ে গেছে। তো এবার আমরা ধরতে শুরু করব। দেখতে পাচ্ছ ওই একটা মাছ, ওই ওই গড়হই মাছ লুকাচ্ছে, তো ওইটাকে আমি ধরবো, এখন ধরছি।
ওই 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 পালাইছে পালাইছে, এই সাপায় এই ভিডিও চালাই। ওই ওই ধরলাম, পুঁটিগুলোকে ওইদিকে ছাড়ি।
গাইস এই যে দেখতে পাচ্ছ শুয়ে আছে গড়হই বন্ধুরা।
অল্প অল্প করে দেখছিস তো বড় পার হচ্ছে, ওর জন্যই তো বলছিলাম।
এই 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 ওই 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 ধরে নিচ্ছি, ধরে নিয়েছি, ধরে ওই ধর ধর, ইয়ার তলে লুকিয়ে আছে, আশির তলে। এই একটা, এই একটা, এই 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 এই
পরে পা দিয়ে হুংলাবো, দিয়ে পারলে পাবো, না হলে আবার ওইটা জল থেকে না।
চ ওই সাইডটায় চ। এই তো এই তো এই তো এই ওই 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 কাহা ভাগেগা তু? ওই বালতির কাছে একটা ছুললাম। এই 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 ওইটা ধরা হয়ে গেল, দিয়ে এটা জল কেটে দিচ্ছে, এবার এটা ধরবো। আর এই যে এখানে মাছ, এখানে বাঁচাবাচি চলছে। আমি আর বিশ এখন বাঁচছি, ফটাফট বাঁচে রে। নেটটা বন্ধ করে দিই, নাহলে নোটিফিকেশন আসতেই থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছেঁকে এই যেটা ছেঁকলাম এটাতে, এই যে দেখতে পাচ্ছ এই কটা মাছ পেয়েছি আমরা।